নবান্নতে সংবাদ মাধ্যমের মুখোমুখি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
আজকে না জানিয়ে আধ ঘন্টা আগে ফোন করেছিলাম।
ছাড় ছাড় ছাড়, দেখি যাচ্ছে।
মেয়েরা চেপে যাচ্ছে, একটু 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 একটু।
দিদি একটু ছাড়ুন,
আরে ভাই, আপনারা
আরে একটু ছাড়ুন, আমরা
স্যার, পুলিশ দিয়ে আটকানো হচ্ছে এভাবে। আমরা আজকে মুখ্যমন্ত্রী সাংসদদের নিয়ে গেছেন বঞ্চনার কথা বলতে।
আমাদের ঠেলার কি আছে?
আমরা পশ্চিমবঙ্গে পশ্চিমবঙ্গের জনগণকে বঞ্চিত করছে এই সরকার, এটা বলতে এসেছিলাম। এবং আমাদের বিরোধী দলের বিজেপি সাংসদ বিধায়কদের প্রশাসনিক সভাতে ডাকা হয় না। আমাদেরকে আমাদের সমর্থক ভোটার হলে শৌচালয় আবাস থেকে বঞ্চিত করা হয়। বাংলার জনগণকে বঞ্চিত করে কেন্দ্রীয় অর্থ নয়ছয় করে পশ্চিমবাংলায় বিরোধীদের কণ্ঠরোধ করে যেটা দিল্লিতে ড্রামা করতে গেছেন, আমরা পাল্টা যুক্তি তথ্য ডাটা দিয়ে এখানে বলে গেলাম।
দেখা হয়েছে চিফ সেক্রেটারির সঙ্গে?
মুখ্য সচিব মুখে দেখা হয়েছে।
দেখা হয়েছে?
আমরা আপনাদেরকে অডিও রেকর্ড আমাদের বক্তব্যের এবং ছবি পোস্ট করে দিচ্ছি, পেয়ে যাবেন। আমরা আগে থেকে বললে ঢুকতে দিত না। আমরা একশো চুয়াল্লিশ ধারা এখানে থাকে, ওই জন্য আমি সহ চার M L A, not exceeding five. We are law abide people. আধ ঘন্টা আগে পিএ টু সিএস কে ফোন করেছি, উনি দেখছি দেখবো করেছে, আমরা অপেক্ষা করিনি। তো দিল্লিতে মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীর কাছে গিয়ে রাজ্যের আর্থিক বঞ্চনা বলছেন, এখানে জনগণকে বঞ্চিত করছে মমতা ব্যানার্জি।
দাদা হাতটা একটু সরান না।
ডক্টর শঙ্কর ঘোষ, চন্দনা বাউরি, বিশাল লামা, আমাদের এসসি এসটি এমএলএরা আমরা একসঙ্গে গিয়ে একশো চুয়াল্লিশ ধারা মেনে চারজন গিয়ে মাননীয় মুখ্য সচিবের মাধ্যমে সরকারকে বার্তা দিলাম যে এখানে পশ্চিমবঙ্গে বিরোধী দলকে ভোট দিলে ঘর ছাড়া হয়, আবাস, শৌচালয়, জল, নলবাহিত জল, বার্ধক্য ভাতা দেওয়া হয় না। একজন সাংসদ বলেন আমি সত্তর হাজার বার্ধক্য ভাতা দেব। এই সরকার for the party, by the party, of the party, for the family, by the family, of the family চলছে। Corrupted government. এই সরকারকে কেন্দ্রীয় সরকার কত টাকা দিয়েছে, টাকা কিভাবে নষ্ট হয়েছে তার তালিকা এখানে আমরা দিয়েছি। আর সম্প্রতি মুখ্যমন্ত্রী কার্শিয়াং, আলিপুরদুয়ার, বানারহাট, শিলিগুড়িতে যে প্রশাসনিক পাবলিক ডিস্ট্রিবিউশন করেছেন, সেখানে বিজেপি এমপি এমএলএদের ডাকেননি। এইভাবে রাজ্যে বিরোধীদের বঞ্চনা, জনগণের বঞ্চনা। নবান্নতে এসে আমরা বলে গেলাম লড়াই হবে, এক এক ইঞ্চিও জায়গা আপনাকে ছাড়বো না, আপনাকে তাড়া করে বেরোবো আমরা।